টি-20 ক্রিকেট বাধা না হলে এতদিনে হয়তো ভেঙে যেত ক্রিকেটের বরপুত্র ব্রায়ান লারার 400 রানের রেকর্ড। লারার ভাষ্যমতে টি-20 ক্রিকেট বাধা না হলে সেটা হয়তো ভেঙে দিতেন তারই স্বদেশী ক্রিস গেইল। গেল হয়ে থাকতে পারতেন অনেক টেস্ট কিংবদন্তিদের তালিকার একটি নাম হয়ে, চালিয়ে যেতেন বলারদের উপর তাণ্ডব। 22 গজে বিনোদনের এক পরিপূর্ণ প্যাকেজ, সাদা বলের একচ্ছত্র অধিপতিও বলা যায় তাকে। ক্রিস গেইল নিজের এমন এক চিত্রই এঁকেছেন তার পুরো ক্যারিয়ারে। টি-20 ও ওয়ানডে ক্রিকেটে তিনি ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছেন, কেড়ে নিয়েছিলেন অনেক কুখ্যাত বলারদের রাতের ঘুম। কিন্তু লাল বলের ক্রিকেটেও যে গেল ছিলেন এক অনন্য নাম, সেটা অবশ্য আড়ালেই থেকে যায় তার সাদা বলের ক্রিকেটের রাজত্বের কারণে। সবার মনেই একটা দৃঢ় প্রত্যয় বাসা বাঁধে। ক্রিস গেইল সংক্ষিপ্ত ফরম্যাটের জন্যই আদর্শ বলে ধরে নিয়েছিলেন অনেকে। লাল বলে সাদা পোশাকের ক্রিস গেইলকে যেন দেখেও না দেখার ভান করেছে পুরো ক্রিকেট বিশ্ব। কারণ সবার চোখে যে ক্রিস গেইল সাদা বলের একটা পারফেক্ট প্যাকেজ, অথচ এই সাদা বলের তারকার সাদা পোশাকের টেস্ট ক্রিকেটটাই ছিল প্রিয়র তালিকায়। টেস্ট ক্রিকেটে এক ইনিংসে 400 রান করার রেকর্ডটা এখনও ব্রায়ান লারার দখলে। ক্রিস গেইল তখন মাত্র শুরু করেছেন টেস্ট ক্রিকেট। তখন লারা নিজেই বলেছিলেন যে তার রেকর্ড গেইলের পক্ষেই ভাঙা সম্ভব। যদিও শেষ অবধি তেমনটি হয়নি, কারণ সেই তকমা গেইল সাদা বলের ব্যাটার। ঠিক সে কারণেই হয়তো যতটুকু সুযোগ তার প্রাপ্য ছিল ততটুকু তিনি পাননি। মাঝে অবশ্য বাধা হয়ে দাঁড়িয়েছে ফ্রাঞ্চাইজি ক্রিকেটও, যেটাতে শুধু ছিল অর্থের ফুলঝুরি। আর তখন বেড়েছে গেইলের চাহিদা। এক প্রকার বাধ্য হয়েই টেস্ট ক্রিকেট থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন ক্রিস গেইল। পাশাপাশি ক্যারিবিয়ান ক্রিকেট বোর্ডের নানা সংকট আরও বেশি নিরুৎসাহিত করেছে গেইলকে। নতুবা এক ইনিংসে 333 রান করা ক্রিস গেইল 400 রানের গণ্ডিটা হয়তো ছাপিয়ে যেতেন নিশ্চিতভাবেই। সাদা পোশাক শরীরে চাপিয়ে তিনি কঠিন কন্ডিশনের বোলারদেরও শাসন করেছেন। 67.50 গড়ে রান করেছেন নিউজিল্যান্ডের মাটিতে। প্রোটিয়াদের ঘরের মাটিতে তার গড় ছিল 54। তিনি ইংলিশদের উঠানে প্রায় 50 গড়ে রান করেছেন লাল বলের ক্রিকেটে। এ সব কিছুই অন্তত তার সক্ষমতার বহিঃপ্রকাশ। 15টি সেঞ্চুরি এসেছে তার ব্যাট থেকে, যার 2টি 300 ছাড়িয়েছে, একটি আছে 200 ছাড়ানো ইনিংস, একটিতে অল্পের জন্য দ্বিশতকের গণ্ডি পেরোতে পারেননি। 37টি ইনিংসে অর্ধশত রান করেছেন বাহাতি দানব।
৭,২১৪ রান রয়েছে এই ব্যাটারের নামের পাশে। অনায়াসে তা ছাপিয়ে যেতে পারত ১০,০০০-এর মাইল ফলক। ২০২১ সাল পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেট চালিয়ে যাওয়া গেইল টেস্টে খেলা ছেড়েছেন ২০১৪ সালে। এই ৭ বছরে অন্তত ২০টি টেস্ট ম্যাচ খেললে তেমন রেকর্ড গড়া খেলোয়াড়ে পরিণত হতে পারতেন গেইল, কিন্তু তা হয়নি। সব পেলে অবশ্য আক্ষেপ করার জায়গাটা থাকত না। এমন মহারথীরা এমন কিছু অপূর্ণতা রেখে যান, যাতে করে আক্ষেপের করুণ সুর হয়েও যেন তারা অমর হয়ে থেকে যান।